রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছে যে ফজরের সময় একটা বারাকা থাকে। এই বারাকা মানে হচ্ছে কল্যাণ। আপনি দেখেন না আমাদের ব্যাকগ্রাউন্ডে যে আওয়াজ শুনতেছেন, পাখির কিচিরমিচির আওয়াজ থেকে শুরু করে একটা পশু পাখি, পোকামাকড় কোনোটা কিন্তু এই সময় মানে ভোরে ঘুমায় না, তারা নিজেরা নিজেদের কাজগুলা করে। আর আমরা এই সময় ম্যাক্সিমাম জেনারেশনের যে এখন গ্যাপটা, সেই জেনারেশন দেখা যায় ম্যাক্সিমাম এই সময় তারা ঘুমাইতে যায়, সারা রাত হয়তো পাহারা দেয়, বিভিন্ন মোবাইল ফোন ব্যবহার করে কিংবা তাদের সময়টা নষ্ট করে। যখনই ফজরের আজান দেয় তারা তখন চিন্তা করে না আমাদের ঘুমানো উচিত। তো এই এই দিক থেকে যদি চিন্তা করেন, আপনি যদি একদিন ফজরের পরে হাঁটতে বের হন, দেখবেন আপনার দিনটা কত বড়। আপনি দেখবেন যারা সফল ব্যক্তি তারা কিন্তু কেউ এই সময় ঘুমাই থাকে না, তারা সকালে ভোরে ঘুম থেকে উঠে নিজেদের কার্যক্রমগুলো শুরু করে। আপনার দিন যখন বড় হবে, যেমন দেখেন যদি সকালে ঘুম থেকে উঠেন, দেখা যায় আপনার দশটার মধ্যে আপনার যে মূল্যবান যে কাজ, যেটার মাধ্যমে আপনি নিজেকে সফল হিসাবে গণ্য করবেন, সেই দিক থেকে আপনি অনেক এগিয়ে থাকবেন। আর যারা দেরিতে ঘুম থেকে মানে ঘুমাইতে গেছে, দেরিতে ঘুম থেকে উঠবে, দেখা যায় দশটা বা বারোটা বাজে ঘুম থেকে উঠলো, উঠার পরে দেখলো কি ব্রেকফাস্ট লাঞ্চ একসাথে করলো। এবং আরেকটা জিনিস যে তারা তো ওই দিনের ভিউটা দেখলো তা না।
এটা শুধু মানে স্বাস্থ্যগতভাবেও ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ জি আমাদের ভাই বলে,
আসলে সকালে ঘুম থেকে না উঠার কারণে আপনার মানে ফজরের টাইমে নামাজ পড়ে যে ভাবে আমরা উঠি, ওটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ মেহেদী খুব মূল্যবান একটা কথা বলেছে।
ফজরের পরে যে আমরা উঠি ফজর, রাতে তাড়াতাড়ি ঘুমানো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, এবং কি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করাও রাতে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো।
হুম যাক, আমরা যখন শুরু করছিলাম আমরা এই জিনিসগুলো মেনটেন করতে পেরেছি। আর আজকে প্রায় দীর্ঘ তিন বছর পরে আজকে আবারও আমরা সমবেত হয়েছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তিন বছর। হ্যাঁ,
আমরা কয়েকজন ভাইকে মিস করতেছি, বিশেষ করে সাব্বির ভাই, তারপর হচ্ছে আমাদের মালয়েশিয়াতে আছে রবিন পাটোয়ারি, রবিউল ভাই আছেন, আমাদের আশেপাশে আছেন, হয়তো ভাই কিছুদিনের মধ্যে জয়েন করবেন।
<chuckles> ইনশাল্লাহ।
আর আমাদের আরেকটা ভাই আছে লন্ডন প্রবাসী কমল ভাই, সৌদিতে আছে মেহেদি সোহেল ভাই, এইভাবে মাজেদ আছে ঢাকায়, এইভাবে অনেকেই আছেন।
হ্যাঁ,
তো আমরা আবার পুরোদমে শুরু করতেছি।
দূরে আছে। হ্যাঁ,
আহ সবাইকে এটাই বলবো যারা বিবাহিত আছেন, ও হ্যাঁ মিরাজ ভাই আছে।
ও মিস করবো আবার মিরাজ ভাই আছে, মিরাজ ভাই, মিরাজ চৌধুরী ভাই। হ্যাঁ
শেষে একটা কথাই বলবো, আপনারা সকালে ভোরবেলা ঘুম থেকে উঠবেন এবং যে প্রাকৃতিক ভিউ এবং দিনটা অনেক বেশি বড় হবে। আর যারাই হচ্ছে সফল ব্যক্তি হিসেবে আপনারা চিনেন, তারা কিন্তু এই সময় কেউই ঘুমিয়ে থাকে না। ফজরের সময় যে কল্যাণটা আছে, কাজে অনেক বরকত হয়। আপনি ভোর মানে দেরিতে ঘুম থেকে উঠে যে কাজটা সারাদিন ধরে করবেন, দেখা যায় ফজরের পরে মানে ভোরে উঠে যদি করেন এক ঘন্টায় ওই সমপরিমাণ কাজের রেজাল্ট পাবেন। মানে আপনার সকালে যখন আপনারা কাজ করবেন দেখবেন কাজে অনেক বারাকা আছে। তো আসলে অনেক কথাই বলছি, মেহেদি আর কিছু বলবা? এই বলে তাহলে আমরা শেষ করি আমাদের যে ভিডিওটা আছে।
হ্যাঁ, আমাদের মতো সবাই শুরু করেন ইনশাল্লাহ ভালো কিছু।
হ্যাঁ, আর অবিবাহিতরা বেশি বেশি করে শুরু করতে পারেন।
হ্যাঁ, বেশি বেশি।
বলবো যারা অবিবাহিত আছেন অবশ্যই অবশ্যই আপনারা এই দোয়ার আমলটা শুরু করেন, প্রয়োজনে আমাদের সাথে জয়েন করেন। আমাদের সাথে জয়েন করাটা আসলে শর্ত না, আপনারা চাইলে নিজেরা নিজেদের এলাকায় নিজ উদ্যোগে একটা টিম তৈরি করে আপনারা প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠুন।